এই, এই, আল্লাহ, আমরা যেতাম গা। আল্লাহ, এই দূরে চাপ। আল্লাহ আল্লাহ সাপ। আল্লাহ, আমি যাইতাম গা।
যাবি না
ঘুরো বাজে কাটালে ফিরে
কয়টা বাজে? এই দুইটা বাজে, দুইটা বাজে ধরে।
ওই যে ওই যে অনেক জায়গা নিয়ে
মাটি হরে এলতেছে ফিরে কাটালে
ইস, গোরস্থানটা শেষ।
বাজে কটা?
বাজে দুইটা তিনটা কাছাকাছি, মানে দুই তিন মিনিট বাকি আছে।
একটা বাজতো না, আমাকে ধরছে একটা
এই যে এইটা পরে যাবো দেখ,
কোনটা? এই যে বড়টা। ইস,
কবরের মধ্যে গেছে।
অবস্থা কি সেটা?
ইয়ার মার হুম রাতের মারে ইয়ার মারে যে কি যে ওই ফলি জেল ভাই মারে কবর কর না তো
ওই যে ওই সাইডে যাইতেছে দেখ, গোরস্থানটাও শেষ। এ রে, এই যে এদিক দিয়ে কিন্তু অনেক নিচে ঢুকে গেছে সম্ভবত। এক দিয়ে এমনি খোলেন না
ভেঙে আছে না?
তোর কোন দিক?
সিঁড়ি ওই দাদা সিঁড়ি এনটা।
এদিক যেন ওটা জায়গা ছিল, এটা ভেঙে গেছে। আল্লাহ, কোথাও ওই ভিতরে আসলো না। ইস, কত ভিতরে এখন আমরা তো বলছি অল্প ভাঙা ধরছে।
না না রাত
ইস, অনেক ভিতরে চলে এসেছে।
এই জায়গাটা বড়
ওই যে কতখানি জায়গা নিয়ে যায়, ওই যে আস্তে আস্তে ডাইবে গেল। এটা কিন্তু পুরো উঁচা ছিল। এই যে দেখেন, এ এই সে দেশ এখন মাত্র ছিল।
আর
আল্লাহ,
প্রচুর পরিমাণে
আরে
একটু আগে এখানে ই করে গেলাম।
তাহলে কতখানি জায়গা আছে? আমি আগে তো কত ভিতরে ছিল, এখন একবার কাছে এসে পড়ছে। এই গেটটাও ভেঙে গেছে।
ওই যে ওখানটা উঠছিল, ওই যে ওই যে এই যে জায়গা পাড়া দিছে, ওই জায়গাটা আছে ওটা রাস্তা।
এইদিকে এটাই তো গেট ছিল।
হুম,
ওই হুড়াটা উঠলে
ইস রে, ওই কাঁঠালটা কিভাবে চাপতেছে এদিক দিয়ে। সবাই একটু দূরে
হুড়াটা উঠলে হেলে আবার এমনি ভাঙবো, অমনি না কম ছাড়বো।
রে।
দেন কাঁঠালটা আবার এমনি দূরটাই করবো, তাহলে আবার এমনি।
এখন শুরু হয়েছে। কতখানি ভাঙছে দেখছিস?
একের ওই যে ঘোরা।
এই যে এই যে এই যে এইদিক দিয়ে, এই যে এইদিক দিয়ে যাইতেছে। এই যে কতখানি যায়, এই যে দেখেন, উপরে গেলে না বোঝা যাবে রে। ইস রে, এ কেন বালু মাটি না। এসে এই যে এই যে বিশাল এই বড়টা যাইতেছে, এই যে বড়টা যাইতেছে,
আরে এনে কিনছেন
এই যে এই যে কতখানি জায়গা নিয়ে চলে যাইতেছে, এই যে কতখানি জায়গা নিয়ে চলে যাইতেছে।
আপনারা মহিলারা
ইস রে আল্লাহ,
আরম্ভ করে দিতে
কতখানি জায়গা নিয়ে চলে গেল।
ওই ছুটিটা সল্ল দিতে একটা
আল্লাহ মাফ করো আল্লাহ।
ইস,
নিরাপত্তা হলে ওই ফিরে
কতখানি জায়গা নিয়ে।
আরে বসতে কি করবো রে, আল্লাহ পাগল।
যেটা আগে গরিব মানুষের কি হইতা না, তোমার চাল ডাল কিনে খাও। এই যে এই একটা কথা কইছে, পাইকারি হালা হালা কেমনে আঙ্গুল গোল ধরে হানি কিছু কর না।
মাইজের বস্তা না দিয়া গরিব মানুষের চাউল ডাল দিত, হে কামে লাগবে।
চেয়ারম্যান চেয়ারম্যান গো পাইনটা ভিজাও তাহলে ফেরবো কাম
আমি সে হান না বেড়া সেটা বদলা দিয়ে নড়াইতে সরাইতে পারে এই অবস্থা।
পারি না বাবা না দিলে হেন।
বাঙ্গা হালা।
কতখানি জায়গা নিয়ে এখন চলে গেল।
আমরা
হ্যাঁ, ওই বালি এমনি পড়ে যায়,
আমি শুনছি ওই যে
বালি জর্জ এমনি পড়ে যায়।
আল্লাহ, এই যে কবরস্থান, এই যে কবর একেবারে কাছে চলে আসছে। ইস, কবরস্থান কতখানি শেষ হয়ে গেল। ইস আল্লাহ মাফ করেন। এই যে কবরস্থান, ইস অনেক উঁচা, মাটি থেকে কবরস্থানটা অনেক উঁচা। এই যে এদিক দিয়ে ভাঙতেছে, এদিকে দাঁড়ানোটা ঠিক।
এটা ধরো, এটা ধরো।
এই যে এই যে এই যে ইস, এই যে এদিকে ফাটা যাচ্ছে, সিট অর্ধেক গেছে গা, বেশি অর্ধেক পুরা। এই যে এই যে
এই সর সর সর,
কিভাবে নিচ দিয়ে যাইতেছে, মানে নিচ থেকে যাইতেছে গা।
দেয়াল দেবো কাদি। দেয়ালের সাইড কলম দেওয়া।
এই এদিকে কবর আছে কিন্তু, আস্তে।
এ হরেমি হরেমি,
এ কবর পারিস নাকি? ইস, এই যে অনেকখানি জায়গা নিয়ে চলে যাবে রে।
এই যে মিলা দিতেছে, এই মিলা সব দিতেছে, ওই যে দেখেন পানি দিয়ে
এই যে দেখেন, ইস দেখি একটু পিচ সেটা পুরো। এই যে ফাটা ধরছে দেখছেন, এই এতখানি জায়গা নিয়ে একসাথে ওয়াল চলে যেতেছে।
দেয়াল দিতেছে।
এই যে এই যে ফাঁকা নগদ নগদ কতখানি ইয়ে মানে পাশ হয়ে গেল। ইস আল্লাহ, এই, এই, আল্লাহ আমরা যেতাম গা। আল্লাহ, এই দূরে চাপ, আল্লাহ আল্লাহ চাপ, আল্লাহ আমি যাইতাম গা।
দূর ফেলে গেছে।
যাবে না তো আমি ভিডিও করেন।
এ বড়া
আমি তো খেয়াল করি নাই, পিছে ফাটা দিছে ওটা তো খেয়াল করি নাই, খেয়াল করি না রে ভাই।
এই আমি কইলাম না মিয়া,
দেখছিস গেছিলাম গো, দেখ এক পা পড়ে গেছে পুরা। আল্লাহ, এই সবাই পিছে দেখা, বালু মাঠে এক সেকেন্ডও লাগে না নিচে চলে যেতে।
দূর এখনো কথা আল্লাহ আল্লাহ ভাইয়া বাসাইছি।
ইস আল্লাহ বাঁচাইছে। আবার
হ্যাঁ এক
কি হইলো ভাই? আমি তো
মামুন তো বলি মামুর গাড়ি টান দিছে দেখা।
আতো যাও ভিডিও করতে দূরে যাও।
ওটা What nonsense.
কতখানি জায়গা নিয়ে চলে গেল। আমরা উপরে যাওয়া যাচ্ছিলাম, এই পিছনটা ফাটা থাকতে পারে দেখা, তো কিন্তু এদিক দিয়ে চলে যেতে পারে, পিছনটা দেখা।
হ্যাঁ নাহলে পড়ব নাহলে পারেন না।
এই যে কবর এটা চলে যাইতেছে, দেখেন কতখানি জায়গা নিয়ে যাইতেছে গা। এই যে কতখানি জায়গা নিয়ে চলে যেতেছে, এই যে দেখেন কোন দিকটা ধরবো আমরা বুঝতে পারতেছি না। এই আল্লাহ, ইস রে, এই যে কতখানি জায়গা নিয়ে চলে যেতেছে দেখেন।
এই যে কত
এই চল দে ওই মিটা
ওই এই সরে আবার পড়ি না জানো কি। ইস, কতখানি জায়গা নিয়ে ডাইবা চলে যেতেছে।
আপনি বললো
ওই সাইডে থাকলে ভালো করে বোঝা যেত, ওই সাইডে থাকলে। ইস আল্লাহ মাফ করেন, শেষ রক্ষাটুকু হলো না
এমি আপনি
ভাইয়া জুতাটা উঠান ভাইয়া, জুতাটা একটু হাতে নেন ভালো হইব।
কবরস্থানে, আল্লাহ জানে থাকে কিনা।
জুতা হাতে নিয়ে আয়
ভাই জুতা দিয়ে পারে না
এমি এইবার আবু যান কেন লগে এমি
ভাই, কতখানি জায়গা নিয়ে চলে যেতেছে তুই দেখ তো একবার। ফাইন মনে বোঝা যাইতেছে না কিন্তু।
মনে নতুন কাপড়।
ইস রে কি ভয়ানক ভাঙ্গন, বালু মাটি তো, কতখানি জায়গা নিয়ে ডাইবা গেল একবার দেখেন।
এই এই বেটা তোর দাদার খবর কোনটা রে? আমার দাদার খবর গেছে কবে বেটা?
এই যে এখানে সবই নিচে চলে যাইতেছে,
আপনি ও নিচে চলে যান।
এই যে দেখেন। ইস রে আল্লাহ, মানুষের হাড্ডি, ওই যে ওই কাফনের কাপড় পচে সুতা বেরিয়ে গেছে, মানুষের হাড় হাড্ডি
ও নো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যাইতেছে পার।
ও ওই যে মানুষের আড্ডি,
সাইড আমার নানা হ হ নানা কোতি সাইডে
এই যে কাফনের কাপড় পচে একবারে সুতা বেরিয়ে গেছে, কাফন কাপড় দেখা যাইতেছে।
সাইড আছে নানা কো
আর অনেক হাড্ডি, হাড্ডি তো একটা দুইটা না, অনেকগুলা
এমি এই যাতে পারেন, এমি
অনেকগুলো আড্ডি।
অনেকগুলা হাড্ডি। তো কতখানি জায়গা নিয়ে এটাই চলে গেল দেখেন। ইস রে আল্লাহ মাফ করেন।
আল্লাহু আকবার।
এ বেটা
ইস রে
এটা বলে গাছের গোড়া, এটা দিয়ে আড্ডিটা আড্ডি
হাড্ডি মানুষ তিন চারটা হাড্ডি, আবার কাফনের কাপড়ের যে কাপড়গুলা ওগুলাও দেখা যাইতেছে।
পচে গেছে কেন ভাইয়া?
হুম ইস রে
মানে এখান থেকে ভালো করে পচে না।
এমি ওই মিয়া হইলেন মিয়া।
চলে যায় দেখেন। ইস আল্লাহ, ওই যে হইছে দেখ রে, এই কবরটা চলে যাবে এখন, খুবই কাছে চলে আসছে।
লা ইলাহা ইল্লাল্লাহ। নিচে প্রচুর পরিমাণে খাড়ি। হয়।
আল্লাহ,
এই কোনা ঢুকতে সেটা করে না, ওই ওই যে পাথর।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আবার পড়া যাচ্ছিল আল্লাহ, এই যে কতখানি জায়গা নিয়ে যাইতে।
মানুষ তো বিড়ি দেখলেন
খাও কথা কইস না।
হ্যাঁ বস্তা ধরে ধরে বস্তা ধরে ওই বস্তা ধরে হালাই থাকেন।
তিন সপ্তাহ আগে।
খেলে না
বস্তা ফালানোর কাজ চলতেছে।
খবর পেয়া আইসা বসে
হুম, এই যে এটা চলে গেল দেখেন, এটা তো খুব ছোট ভাঙা, যে পরিমাণ ভাঙাটা ভাঙ
এই যে আমার লগে আছে।
ইস,
আচ্ছা।
এই কবর হচ্ছে এই যে হচ্ছে কবরস্থান, শেষ তিন ভাগের এক ভাগ আছে, বাকি দুই ভাগই চলে গেছে।